শাকিব খান আমি আসলে পছন্দ করি না, সে আমার ভালো লাগে না।
কারণ কি?
যার ওর সাথে কাজ করে তাকে ভালো লেগে যায়, তারপর বিয়ে করে যেরকম শাকিব ভাইয়ের মতন।
সুপার শাকিব খানের কথা চলে আসছে এখানে, তো শাকিব খানের মতন যে বিয়ে করে, শাকিব খান তো দুইটা বিয়ে করছে, বেশি তো করে নাই।
হ্যাঁ, দুইটা করছে, তো আমরা তো জানি দুইটা করেছে, কিন্তু তলে তলে কয়টা করছে সেটা তো আর আমরা জানি না।
শাকিব খানের প্রতি প্রতিটা মায়ের ক্রাশ থাকে, কারণ কি? মানে এত পাগল কারণ, কারণ কি?
আমি আসলে পছন্দ করি না, সে আমার ভালো লাগে না। মানে সবার চয়েস যে একরকম ওরকম না, বাট আমার না, বাংলাদেশে কোনো হিরোরে ভালো লাগে না আমার।
কাকে ভালো লাগে? হিরো আলমকে ভালো লাগে? মানে আমাদের হিরোকে ভালো লাগে না?
না না,
জায়েদ খানকে? কাকে ভালো লাগে? আপনি পছন্দ করেন কাকে?
আমার পছন্দ দেশের বাইরের হিরো,
কোন দেশে হিরো? মানে তামিলের?
তামিলের।
ইমরান হাশমিকে কেমন লাগে?
ও সেই লাগে, ওর খুব ভালো লাগে।
মানে
আর কি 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 মানে ক্যারেক্টার বা অভিনয় ভালো লাগে, বা কোন গানটা সবচেয়ে কি?
না, তার হচ্ছে রোমান্টিক সং গুলা ভালো লাগে, বাট হচ্ছে তার টোন ভালো লাগে, খুবই ভালো লাগে।
আচ্ছা, আশিক বানায় গানটা কেমন লাগে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগে।
মানে মানে কার অভিনয়টা বেশি, ইমরান হাশমি না ওই যে মেন নায়িকাটার?
আমার তো ভালো লাগে, আমার যেহেতু হচ্ছে প্রিয় হিরো ইমরান হাশমি, তো ওরটাই ভালো লাগে।
আচ্ছা, ওখানে তো অনেক হট লুক আছে, হট মানে জিনিস আছে, তো আসলে এইগুলো দেখে মানে ইয়ং যে মেয়েরা আছে আসলে তাদের অনুভূতি কিরকম হয়, বা তোমরা তো আছো বা তোমরা তার অনুসরণ করো, তোমার কাছে কেমন লাগে যে এই না একটা মেয়েটাকে রোমান্টিক ভাবে ধরছে বা একটা ই করছে?
না, এটা হচ্ছে নর্মালি, তো কাজের ক্ষেত্রে এটা হয়েই যায়, ব্যাপার না।
তুমি তো না, তোমার পছন্দের কোনো মানুষ থাকে যে একটা মানুষ তোমাকে পছন্দ করে, সে অন্য একটা মেয়ের সাথে রোমান্টিক করতেছে, এই জিনিসটা তোমার কাছে কেমন লাগে?
না, ভালোই লাগে, খারাপ কেন লাগবে? কারণ ও ক্রাশ আমার, হ্যাঁ, তো আমার হাজবেন্ড না যে খারাপ লাগবে, যেহেতু ক্রাশ, হ্যাঁ করতেই পারে, বিভিন্ন মডেলের সাথে কাজ করতে পারে বা বিভিন্ন সাইডের নায়িকার সাথে কাজ করতে পারে, ব্যাপার না।
আচ্ছা, ইমরান হাশমিকে কাছে পেলে কি করবা?
কাছে পেলে কি করবো? কাছে পেলে হচ্ছে মানে হচ্ছে বসে হাত ধরে কথা বলবো, গল্প করবো, that's it. এছাড়া তো আর কিছু করার ক্ষমতা বা আমার নাই, ছোট্ট মানুষের কি করার ক্ষমতা থাকে?
সে যদি তোমাকে মানে এটা লিপ কিসের অফার দেয় তো তখন তুমি কি করবা? এত বড় সুপারস্টার বা তোমার পছন্দের।
না, করা যাবে না, করা যাবে না। বা হচ্ছে মানে ফিউচারে বিয়ে শাদী করবো না, জামাই আছে না, বা করবো তো, তো দেখা গেছে তো এইগুলো কাজ করা যাবে না।
জামাই আছে?
ফিউচারে বিয়ে করবো, জামাই থাকবে না।
আচ্ছা, দেখা যাচ্ছে অনেক মডেল আছে বা অনেক মেয়ে আছে, যে কোনো অনুষ্ঠান হোক বড় বড় শোতে দেখা যাচ্ছে বাইরের থেকে কান্ট্রিতে কোনো সেলিব্রিটি আসলে কিংবা কোনো নায়ক আসলে তাদেরকে ওপেনে অনেক মেয়েরা কিস করতে চায়, তো আসলে তুমি তার ব্যতিক্রম কেন, বা তুমি কেন চাও না এত বড় একজন বড় মাপের নায়ক?
না না, ক্রাশ থাকলেই যে কিস করতে হবে, ক্রাশ থাকলেই যে জড়ায় ধরতে হবে, দেন হাগ করতে হবে, ওইটা কোনো কথা না। হ্যাঁ, আমি শুধু হাগ করবো, কিস করবো ফিউচার জামাই যে আসবে ওনাকে, ও আমার ক্রাশ, জাস্ট গল্প করবো, তাকায় থাকবো, দেখবো, জাস্ট এছাড়া কিছু না।
আচ্ছা, বন্ধুকে হাক করা যায় না?
হ্যাঁ, করা যায়, নর্মালি করা যায়।
নর্মাল আর মানে এই যে সিরিয়াস এর ভিতরে পার্থক্য কি?
তো একটা আছে পজিটিভ, একটা আছে নেগেটিভ। এখন যদি নেগেটিভ ভাবে যদি ধরি তাহলে সেটা অন্য ক্ষেত্রে চলে যায়, আর যদি পজিটিভ ভাবে ধরি সেটা হচ্ছে পজিটিভ।
সেটা তো সাধারণ মানুষ ধরবে, তুমি কিভাবে ধরবে বলো?
তো সেটা দেখা যাবে তখনকার কাজ তখন।
আচ্ছা, ক্লোজ করি কিন্তু।